আমার আর কিছু বলার নাই এ দেশ স্বাধীন না এই দেশ স্বাধীন না পরাধীন এই দেশ আর স্বাধীন নাই স্বাধীন রাষ্ট্র নাই আমার একটা নিষ্পাত ছেলেকে এই প্রশাসন কেমনে কি করল এই বুথ আসরের ময়দানে প্রধানমন্ত্রী দিতে পারবে না আল্লাহ দিতে পারবেন না আমার একটা মাত্র ছেলেকে অনিষ্ঠ করছে পীড়ার জবাব চাই আল্লাহর কাছে চাই আল্লাহ আমি দিয়া রাখছি আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো আল্লাহ তুমি দেখছো আমার আর কিচ্ছু না সব শেষ করে দিছে আমার একটা মাত্র সন্তান আমার মুখ টাকা দিয়ে কাজী পাবে উঠে নামাজ করছে কোরআন দালাত করছে

Aquí no. Aquí no. Aquí Okay, bro. Okay, bro. Okay, bro. Okay, bro. Okay, bro. Okay, bro. Okay, bro.